জয় গুরু, নমস্কার সবাইকে। আশা করছি গুরুর কৃপায় সবাই ভালো আছেন, সবাই ভালো থাকেন, সেটাই কাম্য। গুরু যেন সবাইকে ভালো রাখে সে আশাই ব্যক্ত করি। সেই সাথে আমার সাথে যারা পূর্ব থেকে জুড়ে আছেন তাদের কাছে আমি কৃতজ্ঞ, এবং যারা নতুন এসেছেন আপনাদেরকে সুস্বাগতম। আপনারা জানেন আমি সরদেব বিজ্ঞান নিয়ে অনেক ভিডিও দিয়েছি, আমি সরদেব বিজ্ঞান নিয়ে বেশিরভাগ কথা বলি। আর একটা ব্যাপার হলো, সরদেব বিজ্ঞানের লাইভ ক্লাস শুরু হয়ে গিয়েছে। প্রথম বেস এবং দ্বিতীয় বেস এবং তৃতীয় বেসের জন্য তৃতীয় বেসের ভর্তি চলছে। যারা সরদেব বিজ্ঞান শিখতে চান, সরদেব বিজ্ঞানের লাইভ ক্লাস করতে চান, প্রিমিয়াম কোর্স, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ভিডিও ডিসক্রিপশনে নাম্বার, ফেসবুক লিঙ্ক, যাবতীয় কন্ট্যাক্ট ডিটেলস দেওয়া আছে। তো আপনারা যারা সরদেব বিজ্ঞান লাইভ ক্লাস করতে চান, লাইভ ক্লাস শিখতে চান, অনেক বিষয় আছে সরদেব বিজ্ঞানের যেগুলো আমি এখানে ইউটিউবে বলি না, সেগুলো আমি যখন প্রিমিয়াম ক্লাস হয়, লাইভ ক্লাস হয়, সেখানে আমি সরদেব বিজ্ঞানের বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স, একদম অ্যাডভান্স পর্যন্ত বলি আমি। সেখানে সরদেব বিজ্ঞানকে প্রয়োগ করে কীভাবে আপনি জীবনে সাফল্য আনতে পারবেন তার টোটাল ডিটেলস এবং সরদেব বিজ্ঞান প্রয়োগ করে কীভাবে সাধনা করা যায় সে সম্পর্কে আমি টোটাল ডিটেলস আলোচনা করি। সরদেব বিজ্ঞানকে কেউ কেউ সরদেব বিজ্ঞান বলেন, কেউ কেউ দম সাধনা বলেন, অন্য কেউ অন্য কিছুও বলতে পারেন। যাই হোক, যারা ক্লাস করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। তো অনেকেই নাম্বার, আমি এরপরেও দেখি যে অনেকে বলে দাদার নাম্বার পাচ্ছি না, আমি বলছি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। আচ্ছা, যদি আপনারা এরকম মনে হয় যে নাম্বার পাচ্ছি না, কমেন্টস করেন, তো কমেন্টসের জায়গায় আপনার নাম্বার দিয়ে দিন, আপনার নাম্বার দিয়ে দিবেন, আমি আপনাকে ফোন করে নেব, ঠিক আছে? যেহেতু আপনারা বলেন যে পাই না নাম্বার, আমি গতকালকেও দেখলাম যে অনেকে কমেন্টস করেছেন দাদা নাম্বার পাই না, নাম্বার পাই না, কিন্তু সব পূর্বের অনেক পূর্বের ভিডিওতে দেওয়া নেই, কিন্তু রিসেন্ট যেগুলো এক এক দেড় বছর বা দু বছর যাবত ভিডিও ভিডিও যেগুলো দিয়েছি সেগুলো কিন্তু প্রায়গুলোই নাম্বার দেওয়া আছে। যদি আপনি নাম্বার না পান সেই ক্ষেত্রে অবশ্যই আপনার নাম্বার ছেড়ে দেবেন, আমি আপনাকে কল করবো, ঠিক আছে? বুঝতে পারলেন ব্যাপারটা? আপনার নাম্বার ছেড়ে দেবেন, সেটা ফেসবুকে হোক বা আমার ভিডিও কমেন্টসে হোক, আপনি ছেড়ে দেবেন আপনার নাম্বার, আমি আপনাকে অবশ্যই ফোন দেবো। তো যাই হোক, আজকের যে বিষয় সে সেই বিষয় নিয়ে কথা বলি। আমরা আসলে প্রপার ওয়েতে কোথা থেকে সাধনা করব সেটা খুঁজে পাই না, সেটা খুঁজে পাই না। তো ব্যাপারটা হলো অনেকেই নিরাকার ব্রহ্মে সাধনা করে, অনেকে সাকার ব্রহ্মে সাধনা করে, ঠিক আছে, অনেকেই মন্ত্র জপে সাধনা করে। তো বিষয়টা হলো আপনি আপনার কোঠা মানে আপনার কোথায় কি করা প্রয়োজন, কোনটা আপনার জন্য শ্রেয়, আপনার ভালো লাগবে, সেটা কিন্তু প্রথমত যাচাই করা উচিত। সেটা প্রথমত যাচাই করা উচিত যে আপনার কি ভালো লাগে। অনেকে দেখা গেল লং টাইম নিরাকার ব্রহ্মে নিরাকার ব্রহ্মে সাধনা করেছেন, মানে নিরাকার ব্রহ্মের ধ্যান করেছেন, কোনো কিছু না, সে শুধু একটা মেথড বা একটা বিষয় নিয়ে শুধু বসে গেছেন ধ্যানে, সেটা হলো নিরাকার ব্রহ্ম।
নিরাকার ব্রহ্ম, সে কোনো মানে কোনো কিছু চিন্তা করে মাথায় বসেনি, সে সমস্ত জিনিসকে নিরাকারে মাথায় নিয়ে বসে গেছে, কোনো চিন্তা চেতনা তার মাথায় আনেনি, শুধু নিরাকার ব্রহ্মের যে মেথডটা আছে সেই মেথড নিয়ে উনি বসে গেছে। দীর্ঘদিন যাওয়ার পর, লং টাইম যাওয়ার পর তার ওই বিষয়ে কিন্তু মানে মন টেকে না, ভালো লাগে না। এই যে ভালো লাগে না, উনি পরবর্তীতে মন্ত্রে চলে আসে। তাহলে কি ঘটলো যে এই যে নিরাকার ব্রহ্মের উপাসনা বা সাধনা করলেন, ধ্যান করলেন, ঠিক আছে, ধ্যান করলেন, সেখানে উনি রেজাল্ট পেলেন না, পরবর্তী সে মন্ত্রে চলে আসলো, কোনো একটা মন্ত্র নিয়ে তখন সে জপ করা শুরু করে, মানে শুরু করে, কিংবা মন্ত্রকে লং টাইম জপার পরবর্তীতে সে আবার ধ্যানে বসে। প্রথমত নিরাকার ব্রহ্মের ধ্যান করলো, এখন মন্ত্রকে লম্বা একটা সময় নিরাকার ব্রহ্মে লম্বা একটা সময় ধ্যান করে এখন মন্ত্রে চলে আসলো। এই যে চলে আসা, এটা কিন্তু এমনি এমনি উনি আসেনি। তার মানে উনি যখন বুঝতে পারলেন যে না, এটা আমি কোনো ফিল মানে আমার কোনো ফিলিং হচ্ছে না, আমি কোনো কোনো কিছু বুঝতে পারছি না, তখন কিন্তু উনি মন্ত্রে চলে আসলেন, মন্ত্রে চলে আসলেন। তো এই জিনিসটা অনেকের ক্ষেত্রে হয়, অনেকের ক্ষেত্রে হয়। অনেকেই বলেন যে আমি ধ্যানে কোনো কিছু বুঝি না, ঠিক আছে, তার পরবর্তীতে মন্ত্র জপ করা শুরু করে, মন্ত্র জপ করা শুরু করে। এরকম হলে আপনি কি করবেন, প্রথমত যদি এরকম হয় আপনার, তো বেসিক একটা একটা মানে সবচেয়ে মজার বিষয় হলো একটা জিনিস আজকে আমি বলি, সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস, যে আমরা যে যত কিছুই করি না কেন, যদি আমাদের মানে মূলাধার চক্রের চক্রটা মানে যদি ভালো না থাকে, অবস্থা মূলাধার চক্রের অবস্থা যদি ভালো না থাকে, তাহলে কিন্তু কোনো কিছু আমাদের আমরা আমরা ভালো করে করতে করতে পারবো না। সেক্ষেত্রে অবশ্যই মূলাধার চক্রটাকে আপনি প্রথমত ভালো রাখতে হবে। মূলাধার চক্রের ঋদ্ধি সিদ্ধি সব কিছু আছে। মূলাধার চক্রের মূল দেবতা হলো গণেশ, ঠিক আছে। তো যে কোনো সিদ্ধি অর্জন করতে গেলে, সমৃদ্ধি অর্জন করতে গেলে ওনাকে কিন্তু আপনার রাখতেই হয়। সিদ্ধি এবং সমৃদ্ধি সব কিছু আছে মূলাধার চক্রে, কারণ যেহেতু দেবতা ওটার গণেশ। তো যা কিছুই করেন না কেন মূলাধার চক্রকে প্রথমত ধ্যান করবেন। কোনো কিছু না পারলেও, কোনো কিছু যদি মানে নাও করেন, দেবাদিদেব গণেশের যে কোনো একটা বীজ মন্ত্র জপবেন আপনি, গণেশের যে কোনো একটা বীজ মন্ত্র জপবেন, তাহলেই হলো তাহলেই হলো যদি মূলাধার চক্রে আপনি ধ্যান করেন, ঠিক আছে, গণেশের একটা বীজ মন্ত্র জপে আপনি মূলাধার চক্রে আপনি করেন, গণেশকে একটু জাগ্রত করেন, তাহলে ঋদ্ধি এবং সিদ্ধি দুইটাই আপনি চলে আসলে। আপনি যে বিষয়ে ধ্যান করবেন তখন উনি তো সিদ্ধিদাতা, উনি সিদ্ধিদাতা, তখন উনি অ্যাক্টিভ হলো, উনি অ্যাক্টিভ হলো। আপনি দুই মিনিট, চার মিনিট, পাঁচ মিনিট এক মালা আপনি জপেন না, গণেশের যে কোনো একটা মন্ত্র আপনি একটা মালা জপেন, জপার পরবর্তীতে আপনি আপনার মেডিটেশনে বসে যান, বা আপনি মন্ত্র জপ করতেছেন সেই মন্ত্র জপে যান, আকাশ পাতাল তফাৎ হয়ে যাবে, আকাশ পাতাল তফাৎ হয়ে যাবে। এই তো গেল একটা বিষয়। তারপরে আরেকটা বিষয় হলো যে অনেকের গুরু থাকে না, অনেকেরই গুরু থাকে না। তো গুরু না থাকলে গুরুর প্রয়োজন আছে। তারপরেও যদি মানে গুরু ছাড়া কোনো কিছু করতে চান, আমি অবশ্য একটা ভিডিও দিয়েছি, ওটা দেখে নেবেন, সেটা আপনি করবেন। তাহলে প্রথম স্তরটা কি হলো, যেহেতু আপনি মেডিটেশন করবেন, গণেশের তপ জপ করবেন, এরপরে গুরুর আহ্বান করবেন, গুরুর আহ্বান করবেন। এখন আপনি মেডিটেশনে বসে যান। এখন আপনি এক্সাম্পল হিসাবে এগারো দিন আপনি নিরাকার ব্রহ্মের সাধনা করেন, এক্সাম্পল হিসাবে এগারো দিন আপনি নিরাকার ব্রহ্মের সাধনা করেন এবং আপনার অনুভূতিগুলো আপনি বোঝেন, আপনার অনুভূতিগুলো আপনি বোঝেন। বোঝার পরবর্তীতে আপনি এগারো দিন যতটুকু সময় নির্দিষ্ট একটা টাইমে নির্দিষ্ট সময় পর্যন্ত করবেন বোঝার জন্য। বোঝেন, আপনি এটা নোট করেন যে আপনার অবস্থা কি। এখন সেম প্রক্রিয়ায় আপনি এগারো দিন মন্ত্র জপ করেন, মন্ত্রের ভাইব্রেশন তৈরি করেন, মন্ত্র জপ করেন। এখন আপনি বুঝেন আপনার শরীরের অনুভূতি কী, আপনার মনের অনুভূতি কী, বুঝলেন। বেশি দিন সময় দেওয়ার প্রয়োজন নাই, বুঝলেন। বোঝার পরবর্তীতে এইখান থেকে আপনি কোনটা ভালো লাগে এটা আপনি বুঝে নেবেন, কোনটায় আপনার কতটুকু উন্নতি হয়েছে আপনি যখন করবেন তখন বুঝতে পারবেন, তখন বুঝতে পারবেন। বুঝে শুনে যেটা আপনার বেশি ভালো লাগে, আপনার মনে বেশি আনন্দ দেয়, ঠিক আছে, মনে বেশি আনন্দ দেয় এবং আপনার কাছে মনে হয়ে যাচ্ছে এটা অ্যাক্টিভ বেশি, এটা অ্যাক্টিভ বেশি, তখন আপনি সেই রাস্তায় যাবেন, সেই রাস্তায় যাবেন। যে কোনো জিনিস করার পূর্ববর্তী, যে কোনো জিনিস করার পূর্ববর্তী আপনাকে অবশ্যই যাচাই করে নিতে হবে কোনটা আপনার জন্য সুইটেবল। আমি বসে গেলাম না, মনের একটা ব্যাপার আছে, মনের একটা ব্যাপার আছে। তো এই জিনিসটা আপনার করতে হবে, একটার পর একটা, একটার পর একটা, একটার পর একটা, এটা না সেটা, এটা না সেটা না, এরকম না, এরকম না। এরকম হলে আপনি কোনো সাধনাই করতে পারবেন না, কোনো সাধনাই করতে পারবেন না। দ্বিতীয়ত আরেকটা কথা, কোনো মন্ত্রকেই ছোট করে দেখা যাবে না, কোনো মন্ত্রকেই ছোট করে দেখা যাবে না। এরকম মানে ওয়ে নাই যে আপনি কোনো মন্ত্রকে ছোট করে দেখবেন। তবে সাধনা যদি করতে চান, সাধনা যে প্রপার ওয়েটা সেটা আমি বললাম যে আগে গণেশকে আহ্বান করুন, ঠিক আছে, তারপরে গুরুকে আহ্বান করুন, গুরু মন্ত্র জপ করুন, তারপরে যে কোনো আপনি ধ্যান করেন বা মন্ত্র জপ করেন, সেটা আপনি করবেন। আর মন্ত্র তো নাদ, শব্দব্রহ্ম, মন্ত্র ও নাদ বা শব্দব্রহ্ম দুইটা বলা যায়, কারণ মন্ত্র মন্ত্র উৎপত্তি বলতে গেলে লম্বা সময়ের ব্যাপার, আর কোনো একটা ভিডিওতে আমি মন্ত্র উৎপত্তি সম্বন্ধে বলবো। এখন এই ভিডিওতে এত কিছু বলবো না, কারণ ভিডিও আমি দেখছি দু মানে দুই থেকে তিন মিনিট পর্যন্ত এই ভিডিও দেখে। তো যারা সাধনা করতে চান এইভাবে প্রপার ওয়েতে সাধনা করে নিজেকে জেনে শুনে বুঝে তারপরে সাধনায় নামবেন। আজকে এ পর্যন্ত, জয়গুরু, নমস্কার সবাইকে।